প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব H S fourth semester education অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের group C unit one learning অর্থাৎ শিখন অধ্যায়টি নিয়ে। আজকের এই ভিডিওতে শিখন কি, শিখনের বৈশিষ্ট্য এবং শিখনের স্তর সম্পর্কে বিস্তারিত সহজভাবে আলোচনা করে দেওয়া হয়েছে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক করো। এরকমই আরও অন্যান্য ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, শিখন কি। সাধারণভাবে আমরা শিখন বলতে বুঝি বই থেকে কিছু জ্ঞান অর্জন করা, সেটি শিক্ষা হতে পারে, তবে শিখন নয়। শিখন বলতে বোঝায় প্রতিটি ব্যক্তি, মানুষ বা শিশু তার দৈনন্দিন জীবনে যা কিছু শেখে বা অভিজ্ঞতা অর্জন করে তাই হলো শিখন। অর্থাৎ আমরা যা কিছু শিখি তাই হলো শিখন, এবং এই শিখন ব্যক্তির জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে। যেমন জন্মের পর একটি শিশু বসতে শেখে, তারপর দাঁড়াতে শেখে এবং তারপর হাঁটতে শেখে। তাছাড়া বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সে সাঁতার কাটতে শেখে, কম্পিউটার চালাতে শেখে, সাইকেল চালাতে শেখে। অর্থাৎ ব্যক্তি তার জীবনে প্রতিটি মুহূর্তে কিছু না কিছু শিখে থাকে। এবার আমরা বইয়ের ভাষায় পড়ব শিখন কি। শিখন, যেটিকে ইংরেজিতে লার্নিং বলা হয়, শিখন বা শেখা অর্থাৎ লার্নিং জীবনের একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমরা প্রতিদিনই নতুন কিছু শিখি, কখনো বই পড়ে, কখনো দেখে, কখনো অভিজ্ঞতা থেকে। অর্থাৎ শিখন আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে ঘটে। এখানে শিখনের কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন বই পড়ে শেখা। একজন শিক্ষার্থী বিদ্যালয়ে গণিত শিখছে, নিয়ম দেখে অনুশীলন করছে, এটি বই দেখে শেখা। পর্যবেক্ষণ করে শেখা। ছোট্ট শিশু দেখছে তার মা কিভাবে জুতো পরছে, সে অনুকরণ করে নিজেও পরতে শিখছে। অভিজ্ঞতা থেকে শেখা। কেউ প্রথমবার বাজারে গিয়ে বুঝতে পারল কোন দোকানে কিভাবে দরদাম করতে হয়। অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে সেটা বই পড়ে হোক কিংবা কিছু দেখে বা কোনো অভিজ্ঞতা থেকে শিখে থাকি। তোমার এক বন্ধু প্রথমবার মেট্রো রেলে চেপে ভ্রমণ করল।
মেট্রো রেলের টিকিট কিভাবে কাটতে হয়, কিভাবে টিকিট দেখিয়ে প্রবেশ করতে হয়, কিভাবে প্ল্যাটফর্মের নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে হয়, কিভাবে প্রতিটি গন্তব্যস্থল আসার আগে ঘোষণা করা হয়, এসব আগে জানতো না। কিন্তু সবার শেষে সে বলল, এবার মেট্রো রেল সম্পর্কে অনেক কিছু শিখলাম, পরের বার সহজেই সব করতে পারব। এই অভিজ্ঞতার মধ্যেই শিখনের প্রকৃত রূপ ধরা পড়ে। এরপর আমরা শিখনের অর্থ অর্থাৎ Meaning of Learning জানার চেষ্টা করব। এখানে দুটি এক্সাম্পল দেওয়া হয়েছে। প্রথম এক্সাম্পলে রয়েছে, একটি শিশু প্রথমবার জলে হাত রাখল এবং দেখল যে জল ঠান্ডা। এটি তার স্বাভাবিক অনুভূতি, কারণ এটি শিখন নয়। কারণ আমরা জানি জলে হাত দিলে আমাদের ঠান্ডা একটি অনুভূতি হয়, এটি একটি জন্মগত অনুভূতি। এরপর দ্বিতীয় এক্সাম্পলে রয়েছে, একজন ছাত্র ইংরেজি কবিতা মুখস্থ করেছে এবং প্রয়োজনে তা বলতে পারে, যেমন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। এটি শিখন, কারণ ছাত্রটিকে এই ইংরেজি কবিতাটি মুখস্থ করতে হয়েছে, অর্থাৎ তাকে শিখতে হয়েছে এবং এই ইংরেজি কবিতাটি মুখস্থ করার আগে তাকে অ্যালফাবেট অর্থাৎ অক্ষর চিনতে হয়েছে। অক্ষর চেনার পর সে ওয়ার্ড তৈরি করতে শিখেছে এবং ওয়ার্ড তৈরি করার পর সে একটি সেন্টেন্স তৈরি করতে শিখেছে, যার ফলে সে একটি কবিতা সহজেই মুখস্থ করতে পেরেছে। অর্থাৎ এখানে তার অতীত অভিজ্ঞতা এবং প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিংয়ের দরকার হয়েছে। অর্থাৎ জন্মের পর আমাদের যা কিছু অর্জন করে শিখতে হয় এবং তার ট্রেনিং করতে হয় তাই হলো শিখন। এরপর আমরা দেখে নেব শিখনের সংজ্ঞা অর্থাৎ ডেফিনেশন। বইয়ে তোমরা অনেক সংজ্ঞা পেয়ে যাবে, ইচ্ছা মতো যে কোনো একটি সংজ্ঞা দিতে পারো, তবে যে সংজ্ঞাটি খুবই প্রচলিত এবং জনপ্রিয় সেই সংজ্ঞাটি আমি এখানে তুলে ধরেছি। মনোবিজ্ঞানী ম্যাকগিয়কের মতে learning is the modification of behaviour through experience and training, অর্থাৎ অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের প্রভাবে আচরণধারা পরিবর্তনের প্রক্রিয়াকে বলে শিখন। যেমন একটি শিশু নামতা শিখবে, নামতা শেখার আগে তাকে সংখ্যা চিনতে হবে, অর্থাৎ এখানে তার অতীত অভিজ্ঞতা প্রয়োজন, তারপরে সে নামতা শিখতে পারবে এবং সেই নামতা শেখার পর সে আস্তে আস্তে সেই নামতা ভুলতে থাকবে। অর্থাৎ কোনো কিছু শিখতে গেলে আমাদের অতীত অভিজ্ঞতা দরকার এবং তার সঙ্গে প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিংয়ের দরকার। অর্থাৎ শিখন নির্ভর করে এক্সপিরিয়েন্স এবং ট্রেনিংয়ের ওপর। এরপর আমরা দেখব শিখনের বৈশিষ্ট্য অর্থাৎ ক্যারেক্টারিস্টিক্স অফ লার্নিং। শিখনের বৈশিষ্ট্যগুলি পড়লে আমরা জানতে পারব শিখন কি বা শিখন কিভাবে হয়ে থাকে। এক, উদ্দেশ্যমুখী, অর্থাৎ শিখন উদ্দেশ্যমুখী একটি প্রক্রিয়া।
যে কোনো ধরনের কাজের পিছনে রয়েছে নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য। এই কাজ সম্পাদনের জন্য প্রয়োজন শিখন। তাই শিখন হলো লক্ষ্য ও উদ্দেশ্যমুখী। যেমন একজন ছাত্র ভালো চাকরি পাওয়ার জন্য কম্পিউটার শেখে। এখানে ছাত্রটি কম্পিউটার শিখছে কারণ ভালো চাকরি পাওয়ার জন্য। ছেলেটির উদ্দেশ্য ভালো চাকরি পাওয়া, যার জন্য সে কম্পিউটার শিখছে। তাই শিখন হলো উদ্দেশ্যমুখী, অর্থাৎ ব্যক্তি কোনো কিছুকে উদ্দেশ্য করেই শিখে থাকে। এরপর দুই, বিকাশ মান। বিকাশ অর্থাৎ ডেভেলপমেন্ট, মান অর্থাৎ উন্নত। শিশু যত বড় হতে থাকে তাকে পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে হয়, তখন সে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করে। এই অভিজ্ঞতা অর্জন জীবন বিকাশের শুরু থেকে অর্থাৎ জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত ঘটে থাকে। তাই শিখন হল চলমান বিকাশমূলক প্রক্রিয়া। যেমন শিশু প্রথমে শুধু অক্ষর শেখে, পরে শব্দ গঠন করতে পারে, তারপর বাক্য তৈরি করতে শেখে। এরপর তিন, চাহিদা নির্ভর। শিখন চাহিদা নির্ভর প্রক্রিয়া, আর এই চাহিদার উপর ভিত্তি করে ব্যক্তি প্রয়োজন অনুযায়ী নতুন কিছু শিখতে আগ্রহী হয়ে ওঠে। যেমন বলা যায়, কারো যদি ক্যামেরার প্রতি আগ্রহ থাকে তাহলে সে ফটোগ্রাফির কৌশল রপ্ত করে। অর্থাৎ শিখন নির্ভর করে ব্যক্তির চাহিদার ওপর। ধরো তোমার যদি সাইকেল চালানো শেখার চাহিদা না থাকে, তাহলে তোমাকে যদি জোর জবরদস্তি করে সাইকেলের ওপর উঠিয়ে দেওয়া হয় তাহলে তুমি ধপ করে পড়ে যাবে। আর ব্যক্তির যদি চাহিদা থাকে তাহলে সে সহজেই বিষয়টি শিখতে পারবে। এরপর চার, ব্যক্তি নির্ভর। শিখন হলো ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। শিখন প্রক্রিয়া ব্যক্তিকে সক্রিয় করে তোলে। আত্মসক্রিয়তা ছাড়া ব্যক্তির শিখন হতে পারে না। অর্থাৎ শিখন যেমন চাহিদা নির্ভর, শিখন তেমনি আবার ব্যক্তি নির্ভর। অর্থাৎ শিখন নির্ভর করে ব্যক্তির ওপর। যেমন ক্লাসে স্যার অঙ্ক করাচ্ছেন, কেউ অঙ্ক খুব ভালো করতে পারে, কেউ আবার একটু কম করতে পারে। অর্থাৎ কোন শিক্ষার্থী কতটা শিখছে সেটি নির্ভর করছে শিক্ষার্থীর ওপর। এরপর পাঁচ, অভিযোজনমূলক। শিখন হলো একটি উন্নত অভিযোজনমূলক প্রক্রিয়া। অভিযোজন অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী নিজেকে খাপ খাইয়ে নেওয়া, যার সাহায্যে ব্যক্তি জটিল পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান করতে সক্ষম হয়।
যেমন বলা যায়, কেউ পাহাড়ি এলাকায় গেলে ধীরে ধীরে পাহাড়ে হাঁটার কৌশল শেখে। এরপর ছয়, অনুশীলনের প্রয়োজন। যে কোনো শিখনের জন্য প্রয়োজন অনুশীলন। অনুশীলনের ফলে শিখনলব্ধ অভিজ্ঞতা বা আচরণধারা স্থায়িত্ব লাভ করে। অর্থাৎ ব্যক্তি পূর্বে যা শেখে তাকে সেই শেখন মাঝে মধ্যে প্র্যাকটিস অর্থাৎ অনুশীলন করতে হবে। যেমন কোনো একজন শিক্ষার্থী অনেক দিন আগে একটি কবিতা মুখস্থ করেছিল, মাঝখানে সে আর চর্চা বা অনুশীলন করেনি, সে অটোমেটিক সেই কবিতাটি ভুলে যাবে, কারণ সে মাঝখানে অনুশীলন বা চর্চা করেনি। তাই শিখন হল প্রশিক্ষণ বা অনুশীলন নির্ভর। এরপর সাত, সর্বজনীন প্রক্রিয়া। প্রতিটি প্রাণী পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় শিখে থাকে, তাই এটি একটি সর্বজনীন প্রক্রিয়া। অর্থাৎ শিখন শুধু মানুষের ক্ষেত্রেই নয়, মানুষ ছাড়াও ইতর প্রাণী, পশু এদের ক্ষেত্রেও শিখন ঘটে থাকে। অর্থাৎ প্রতিটি জীবজন্তুই তাদের পরিস্থিতি অনুযায়ী কিছু না কিছু শিখে থাকে। এরপর আট, নির্বিচ্ছিন্ন প্রক্রিয়া বা জীবনব্যাপী প্রক্রিয়া বা ধারাবাহিক প্রক্রিয়া। শিখন হলো একটি বিকাশমূলক প্রক্রিয়া। শিশুর জন্মের পর থেকে এই প্রক্রিয়া শুরু হয়, চলে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। তাই সারা জীবন ধরে ব্যক্তি শিখনের মাধ্যমে নানান ধরনের অভিজ্ঞতা অর্জন করে, তাই শিখনকে নির্বিচ্ছিন্ন প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ শিখন শিশুর জন্মের পর থেকে মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত চলতে থাকে এবং ব্যক্তি প্রতিনিয়ত কিছু না কিছু শেখে। তাই শিখন একটি বিকাশমূলক এবং একই সঙ্গে ধারাবাহিক প্রক্রিয়া। কোনো ব্যক্তি যদি বলে তার সব শেখা শেষ, সেই ব্যক্তির কাছ থেকে কম করেও দশ হাত দূরে থাকা উচিত, কারণ শিক্ষার শেষ হতে পারে কিন্তু শিখনের শেষ নেই। তাই শিখন হলো একটি লাইফ লং প্রসেস, অর্থাৎ জীবনব্যাপী প্রক্রিয়া। এরপর দেখব শিখনের স্তর বা লার্নিং অফ স্টেজ। শিখনের তিনটি স্তর। প্রথম, জ্ঞান অর্জন বা গ্রহণ, অর্থাৎ কোনো কিছু শিখতে গেলে আমাদের প্রথমে সেই জ্ঞানটি অর্জন বা গ্রহণ করতে হয়। যেমন কেউ সিপাহী বিদ্রোহ সম্পর্কে জানবে, তাহলে তাকে প্রথমে সিপাহী বিদ্রোহ সম্পর্কে পড়তে হবে। বা কোনো একজন শিক্ষার্থী কোনো একটি কবিতা মুখস্থ করবে, তাহলে সেটি তাকে প্রথমে গ্রহণ অর্থাৎ জ্ঞান অর্জন করতে হবে। এরপর জ্ঞান অর্জনের পর দ্বিতীয় স্তর ধারণ বা সংরক্ষণ, অর্থাৎ অর্জন করা বিষয়টি শিক্ষার্থী কতটা ধরে রাখতে পেরেছে সেটাকে বলা হয় ধারণ বা সংরক্ষণ। যেমন কোনো একজন শিক্ষার্থী কুড়ি লাইনের একটি কবিতা মুখস্থ করেছে, এই কুড়ি লাইনের কবিতা মুখস্থ করাটি তার কাছে জ্ঞান অর্জন বা গ্রহণ। তারপর কিছুদিন পর যখন সে পড়বে, সেই কুড়ি লাইনের কবিতার মধ্যে হয়তো সে দশ লাইন মনে রাখতে পেরেছে, তার ধারণ বা সংরক্ষণ ক্ষমতা দশ লাইন। এরপর পুনরুত্থাপন। পুনরুত্থাপনের আবার দুটি ভাগ। তার আগে বলে রাখি, পুনরুত্থাপন অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী সেই সংরক্ষণ করা বিষয়কে উপস্থাপন করা। সেই বিষয়কে আমরা দুইভাবে উপস্থাপন করতে পারি, এক পুনরুদ্রেক অর্থাৎ মনে করা, আর এক প্রত্যাভিজ্ঞা অর্থাৎ চিনে নেওয়া। সংরক্ষণ করা বিষয়টি যখন আমরা দেখি মনে করতে পারি তখন সেটিকে বলা হয় পুনরুদ্রেক। যেমন পরীক্ষায় আমাদের এসএকিউ প্রশ্নগুলো আসে। ধরে নাও তোমাকে প্রশ্ন করা হলো কত খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ হয়েছিল, যখন তুমি মনে করতে পারবে সেটিকে বলা হয় পুনরুদ্রেক। এরপর প্রত্যাভিজ্ঞা, যখন আমরা অপশন দেখে বিষয়টিকে চিনে নিতে পারি সেটিকে বলা হয় প্রত্যাভিজ্ঞা। যেমন আমাদের পরীক্ষায় একটি প্রশ্ন দেওয়া থাকে এবং তার চারটি বিকল্প অর্থাৎ অপশন দেওয়া থাকে, যখন তুমি অপশন দেখেই চিনে নিতে পারো সেটিকে বলা হয় প্রত্যাভিজ্ঞা। আশা করি শিখন কি, শিখনের অর্থ, শিখনের সংজ্ঞা, শিখনের বৈশিষ্ট্য এবং শিখনের স্তর তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।